নমস্কার, লক্ষীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য দুর্দান্ত স্বাদের চিকেন কারি রেসিপি নিয়ে চলে এসেছি। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকার ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো রেসিপিটা শুরু করি। এখানে দেখো কেটে ধুয়ে রাখা চিকেন আছে, আর পেঁয়াজ আছে, আদা রসুন বাটা আছে, কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আলু নিয়েছি। চলো রেসিপিটা শুরু করি। চিকেন কারি করার জন্য ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দেবো, সঙ্গে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, কেটে ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দেবো। সঙ্গে আলুটাও দিয়ে দেবো। পেঁয়াজের সঙ্গে আলু আর চিকেনটা ভালো করে কষে নিয়েছি। এইবার এখানে দেব লবণ, চিনি, চিকেন মশলা, হলুদ আর লঙ্কার গুঁড়ো। কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, সঙ্গে দেবো আদা রসুন বাটা। মশলার সঙ্গে আবার চিকেনটা ভালো করে কষে নেব। চিকেনটা ভালো করে কষে নিয়েছি, এবার জল দিয়ে দেবো।
চিকেন কারি রেসিপিটা হয়ে গেছে, কাসুরি মেথি দিয়ে নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।